ভালোবাসা, যারা এই যে পৃথিবীর সমস্ত সিনেমা, আপনি একটা জিনিস বোঝেন, পৃথিবীর সমস্ত সিনেমা, নাটক, সারা বিশ্বের সবগুলোর মূল থিম ভালোবাসা। সমস্ত সিনেমার মেইন কাহিনীকে এক নারী এক পুরুষের ভালোবাসাকে কেন্দ্র করে এটাকে বিভিন্ন রকমের গল্পের রূপ দেয়। ভালোবাসা মেইন টার্গেট। কিন্তু আল্লাহর কসম, আজকের এই মিনিট পর্যন্ত একেবারে বিশ্বের কাছে চ্যালেঞ্জ, গোটা পৃথিবীতে এই সিনেমার নায়ক নায়িকা যারা 30 বছর শুধু ভালোবাসারই অভিনয় করে, 40 বছর ভালোবাসারই অভিনয় করে, এই পৃথিবীতে সবচেয়ে বেশি ভালোবাসার অভাব এদের মধ্যে। এদের দিলে, এদের কলিজায়, এদের জীবনে ভালোবাসা বলতে কিচ্ছু নাই। এদের জীবনটা জাহান্নামের একটা টুকরা ছাড়া, আগুনের একটা অঙ্গার ছাড়া আর কিছু না। এদের জীবনের চাইতে, এদের জীবনের যাইতে হাইওয়ান জীবনের জীবন অনেক ভালো। হাইওয়ান জানোয়ারের জিন্দিগি অনেক সুখের, এরা যত অসুখী, এরা যত অসুখী। এটাই বাস্তবতা, এটাই সত্য। এই গত কিছুদিন আগে আমেরিকার মধ্যে পত্রিকা আসছে, আমেরিকার শ্রেষ্ঠ সুন্দরী মিস আমেরিকা পুরস্কার পাইছে মেয়ে। সেই মিস আমেরিকা 60 তলা ভবনের ছাদ থেকে লাফ দিয়া পড়ে আত্মহত্যা করছে। সুখ কোথায়? সুখ কোথায়? এত সুন্দরী, তাইলে তোমার সুখ কোথায়? কথা বলেন। এক এক সিনেমার নায়ক নায়িকা এই পর্যন্ত বউ ফাল্টাইছে কয়জন, জামাই ফাল্টাইছে কয়জন, হ্যাঁ হিসাব নেই। কাউরে দায়িত্ব দিলে হেতো কবা আমার ভাই আমার বহুত কাম হাতে, না এত পাগল আমার ঠাউরাইয়েন না, আমি বইয়ে হিসাব রাখ, দূর বেটা তোর মনে করলে তুই কর, তুই হিসাব রাখ, ঠিক কিনা বলেন না? কেউ হিসাবও রাখছে না। রাত নাই দিন নাই, কিচ্ছুর কোনো হদিস নাই। আহা, পেরেশানি কাকে বলে, দুঃখ কাকে বলে, যন্ত্রণা কাকে বলে, অস্থিরতা কাকে বলে, জাহান্নামের আগুন ধাউ ধাউ করত। যাদের এই টাকার হাসি দিয়ে হাজারো পুরুষের জীবন যারা নষ্ট করে, আমার শেখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, ও নর্তকী, হাজারো মানুষের হাজারো যুবকের চরিত্র নষ্ট করে আখিরাত বরবাদ করে তুই সুখ পাইবি, এটা কেমনে সম্ভব?
তুই কেমনে সম্ভব? কথা বোঝেন নাই? তুই নাফরমান কেমনে সুখ পাইবি? তুই তো হাজারো যুবকের সুখ নষ্ট করছ, ঠিক কিনা বলে? হাজারো যুবকের জিন্দিগিটা বরবাদ করে দিছ। তোর ওই হাসির ফান্দে পড়িয়া ছেলেটা শেষ। পোলাটা মনে করছে এটাতেই জীবন, অথচ এতে সারা রাত এই নর্তকী চায়, সারা দিন এই উলঙ্গ ছবি দেখে, সে মনে করে কি মজা না লাগতে আছে। আসলে তো তার জীবনটা সুন্দর একটা জ্বালানো বাতি ধীরে ধীরে ক্ষয় ক্ষয় শেষ হয়ে যাচ্ছে। হাতে ধরে সুন্দর একটা যৌবন, হাতে ধরে তাগড়া একটা জওয়ানি শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল। এই নর্তকী দেখতে দেখতে, এই সিনেমা দেখতে দেখতে, এই নায়িকার নাচ দেখতে দেখতে, ওদের হাসি, ওদের এই মায়াবী নাচ দেখে দেখে এই ছেলেদের জীবন শেষ। তাহলে লাখো যুবকের জীবন নষ্ট করে তোর জীবন গড়বে, এটা কেমনে সম্ভব? কথা বলে কিভাবে সম্ভব? কিভাবে সুখ পাবা? হাজার মানুষের ঘরে আগুন লাগাইয়া তুমি সুখে ঘুমাইবা, এটা কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব? এই জন্য বাপ, প্রথম কথা হলো 10 জন হোক, আমি 2 জন আল্লাহর বান্দার কাছেও বলতে রাজি। আমার এটা আপনারা জানেন, আমার তবিয়ত, আমি কোনোদিন সংখ্যা গুণে ওয়াজ করি না, সংখ্যা গুই না, শ্রোতার পরিমাণ হিসাব করে আমার জিন্দিগির আজ আমার এই তিল তিল করে বলে যাওয়ার বয়স প্রায় 17-18 বছর। আমি নিজেও ভাবতে অবাক লাগে, 16-17 বছরের উপরে হয়ে গেছে। এই তো সেদিন আমার মনে হয় এখনো, এই তো কয়দিন আগেও সোনাকান্দা থেকে কত আমি হাইটা আসছি, রিক্সায় আইছি। আজ আমার জিন্দিগির এই কর্মের আল্লাহর কথা বলার এই সময়টাও 16-17 বছর পার হয়েছে। সুখে দুঃখে, পাওয়া না পাওয়া, মূল্যায়ন অবমূল্যায়ন, কোনো কিছুতে বাজান এক বিন্দুর জন্য পিছপা হই নাই। পিছপা কে শুনতে চাইছে, কে শুনতে চায় নাই, কে মূল্যায়ন করছে, কে মূল্যায়ন করে নাই, কে মনোযোগ দিছে, কে মনোযোগ দিছে না, কে সুনাম করছে, কে দুর্নাম কইছে, কে আগাইয়া নিছে, কে ফিচ্ছাইয়া দিছে, কে আগায়া দিছে, কে ভাঙ্গা লাইছে, কিচ্ছু ভাবি না। কারো বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। সবার জন্য কল্যাণ কামনা করি, সবার জন্য আল্লাহর কসম, সবার জন্য কল্যাণ কামনা করি। আজ এই বয়সে এসে এখন অনুভব করি, একেবারে দিল থেকে অনুভব করি যে আর কারো প্রতি কোনো বিদ্বেষ নাই। সবার জন্য চাই আমি যেন সবাইকে নিয়ে, অথবা আমি যেন সবার সাথে একত্রে যেন জান্নাতি হই।
হয় আপনারা জান্নাতে হইলে আমাকে সাথে নিয়েন, অথবা আমি জান্নাতি হইলে চাইবো আমি আপনাদেরকে সাথে নিয়ে যাই। একটা ভাবে আপনাদের সাথে আমি, আমার সাথে আপনারা মিলেমিশে আমরা সবাই যেন হই জান্নাতি। কি বলেন বাপ? এটাই তো মাকসাদ, এটাই জিন্দেগির মাকসাদ হওয়া উচিত। কারে ধাক্কাইয়া কে আগাইব, কারে ধাক্কাইয়া কে আগাবে? হ্যাঁ, গন্তব্য তো একই জায়গায়, ঠিক কি না বলেন না? কে কারে ধাক্কাইয়া আমার কবর আপনি কেমনে ঠেকাইবেন, আপনার কবর আমি কেমনে ঠেকাবো? হ্যাঁ, আমার দুনিয়ার বেঁচে থাকা, আপনার দুনিয়ার আমার বেঁচে থাকা, প্রত্যেকের আমরা অচিরেই গন্তব্য আমাদের কবর, ঠিক কি না বলেন? অচিরেই গন্তব্য কবর, অচিরেই গন্তব্য কবর। আজকে এই যে যিনি, এই চাচা জানের নাম কি ছিল কামরুল? জনাব ফরিদউদ্দিন সাহেব। হ্যাঁ, আমার পুরা মনে আছে, উনি আমার ওই মসজিদের সামনে ঈদগার মাঠে দাঁড়াইয়া আমারে কইছিল যে আমি মাহফিল করুন কথা দিলাম, তবে শর্ত দেন আপনি যাইবেননি, আমারে বলছিল। আমিও ওনারে ওইখানে দাঁড়াইয়া বলছিলাম যে হ আমিও যান, আমি যামু কইলাম, আমিও আদা দিলাম আমি যাব। ঠিকই আজ তিনি নাই, আজকে তার বাড়িতে এই মাহফিল হইতেছে। কি আশ্চর্য না দুনিয়া, কি আশ্চর্য। জলজ্জান্ত একটা মানুষ আমাদের চোখের সামনের কতদিন, প্রতিদিন প্রতিনিয়ত আমরা দেখি বাজান, চোখের সামনের একটা জলজ্জান্ত মানুষ হাত নাড়াইতো, পাও নাড়াইতো, চোখ খুলতো, কথা বলতো, হাঁটতো, চলতো, ফিরতো, এরকম একটা জলজ্জান্ত মানুষ আর হাতও নড়ে না, পাও নড়ে না, এভাবে লাশ হয়ে যায়, এভাবে কবরে চলে যায়। কি আশ্চর্য এটা, কি আশ্চর্য। কাফা বিল মাউতে ওয়াইজান, আল্লাহর নবী এজন্য বলছে আমার উম্মত আর কিছু লাগবে না, মাঝে মাঝে মৃত্যুর কথা মনে কইরো, মাঝে মাঝে লাশ মনে কইরো, মাঝে মাঝে কবরস্থানের দিকে তাকাইয়া কবরের উপরের সৌন্দর্য, কবরের উপরে লাইট, কবরের উপরে বাতি, কবরের উপরের মধ্যে টাইলস, কবরের উপরে মার্বেল পাথর, আমার উম্মত এটা তাকাইও না। এই তরতাজা মানুষটা যে একটা বালু লাগতে দিত না শরীরে, যে কোনোদিন একটা জামা ময়লা পরতো না, যে লেফ আর কম্বল ছাড়া ঘুমাইতো না, যে সোফা ছাড়া বসতো না, যে তিন বেলা খানা খাইতো, দুই বেলা নাস্তা করত, যে কত মানুষের সাথে হাঁটতো ফিরতো, ওই জলজ্জান্ত মানুষটা ওই মাটির মধ্যে কবরের ভেতরে আলোহীন, বাতাসহীন, খাদ্য খাবার বসত ভিটা, কোন রকমের আসবাবপত্র ছাড়া এভাবে বছরের পর বছর পড়ে আছে। এটা কি আশ্চর্য!
কি আশ্চর্য! আল্লাহ নবী বলেন, যদি শুধু এটা একবার ভাবো, মনোযোগ দিয়া, মন দিয়া কেউ যদি ভাবো দোস্ত, আল্লাহর নবী বলছে নসিহতের জন্য, ওয়াজের জন্য এটাই যথেষ্ট। আমাদের হাটহাজারী মাদ্রাসার একজন বড় বুজুর্গ আছেন, এখন একদম অসুস্থ হয়ে গেছেন, হযরত মাওলানা মমতাজুল করিম বাবা হুজুর বলতো ওনাকে, অনেক বড় আল্লাহওয়ালা বুজুর্গ আলেম। একবার উনারে মাহফিলে বয়ান করতে দিছে, বয়ানে বৈশা উনি বলতেছে, একদিন এই দুনিয়ায় ছিলাম না, এরপরে আল্লাহ পাঠাইছে, একদিন অচিরেই এই দুনিয়ায় থাকবো না, কাজে স্থায়ী যেখানের জন্য যাব আমাদের সবাইকে তার জন্য পুঁজি বানানো দরকার। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। বুঝেন নাই কথা শেষ, এটাই ওয়াজ, একত্রে কইছে কথা, আর পুরা মজমা শিক্ষের কাঁদছে যে হাই কি কইল, কি কইল, একদিন ছিলাম না, আসলাম, আল্লাহ পাঠাইছেন, অচিরেই একদিন থাকবো না, অতএব যেখানে চিরস্থায়ী থাকবো তার জন্য পুঁজি বানানো দরকার। ওয়া আখির দাওয়ানা, শেষ ওয়াজ। এটাই তো যথেষ্ট, এটাই তো যথেষ্ট। আমার বন্ধু, আমার জওয়ান ভাই, মুরব্বী, পর্দার মা বোন, সবাই ভাবেন, সবাই ভাবেন, সবাই ভাবেন, সবাই ভাবেন। আজ আপনারা আপনাদের ঘরগুলোতে যে টেলিভিশন চালাইতেছেন, আপনাদের সন্তানদেরকে কিসের সবক শিখাইতেছেন? অবৈধ ভালোবাসার নয়? কথা বলেন না কেন? আপনাদের ঘরে ঘরে যে নাটক সিনেমা চলতেছে টেলিভিশনে, তো এটার মধ্যে নাজায়েজ ভালোবাসার সবক হচ্ছে না? তাহলে এই গুনার অংশীদার আপনি হইতেন না? কথা কয় না। আপনার ছেলে যে আরেক মেয়ের সাথে প্রেম করে, এই গুনার অংশীদার আপনি বাপ হইতেন না? কি ভাবেন বিষয়টা, কি ভাবেন? নাই তো সন্তান আপনার কাছে দিছে কেন আল্লাহ? হ্যাঁ, প্রতিটা মানব সন্তানকে আল্লাহ তাআলা লাওয়ারিশ পাঠাইছে পৃথিবীতে। কথা বলে না কেন? তাইলে তার অভিভাবক নেই? তাহলে অভিভাবকের কোনো দায়ভার থাকবে না? ওই যে ছোট বাচ্চা কোলে নিয়া ওই ভাই দেখেন বসে আছে, এই আদর, এই মহব্বত কে দিল? আল্লাহর দেওয়া, আল্লাহর দেওয়া। এটাকে আপনি নষ্ট করে দিলেন, ছেলেটাকে নষ্ট করে দিলেন আপনার হাতে টেলিভিশন দেখাইয়া। মুসলমান আত্মমর্যাদা থাকলে, আখেরাতের ভয় থাকলে, কবরের অনুভূতি থাকলে মুসলমানের ঘরে রঙিন টেলিভিশন চলতে পারে না, যদি কারো বুঝ থাকে। মূল কথা হলো আল্লাহ বলছে ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া। বান্দা, মাটির উপরের উপরের দিক, এই জমিনের উপরের অংশ, এটা খুব ভালো বুঝে ফেলেছ, কিন্তু কোনো কাগজ নাই এখানে, দেখাও না, নাই, আচ্ছা থাক। আল্লাহ বলেন অহুম আনিল আখিরাতি হুম গাফিলুন। থাক, আল্লাহ তাআলা বলেন, বুঝাইছেন আর কি, যে মনে করেন এই কাগজের এই পিঠে অনেক লেখা, ওই যে হ্যান্ডবিল থাকে, এখানে লেখা থাকে না, আর ওই পিঠটা কি খালি সাদা থাকে কিনা বলেন তো? এটাও তো পিঠ, এটাও তো পিঠ, এই কাগজের দুইটা পিঠ কিনা বলেন না? এই পিঠে তো এত লেখা পুরাইয়া ফেলাইলা, এই পিঠটা তো একদম খালি। তো আল্লাহ তাআলা বলে, বান্দা, জমিনের উপরের এই পিঠটা, এইটারে তো খাট দিয়া, সোফা দিয়া, পালং দিয়া, বিল্ডিং দিয়া, দালান দিয়া, ফার্নিচার দিয়া এত সুন্দর এই পিঠটা তো সাজাইলা, কিন্তু তুমি কি জানো না জমিনের ওইদিকে তো আরেকটা পিঠ আছে, ওইটার নাম কবর, ওইটাকে একদম খালি রাখলা। এই মাটির হেদিকে আরেকটা পিঠ আছে না, তো ওই পিঠেতে কিছু নাই, ওই পিঠের জন্য কি কিছু লাগবে না? সেই পিঠ খালি কেন? সেজদা কোথায়? নামাজ কোথায়? বন্দিগি কোথায়? কত টাকা দিবানিশি কামাই করলে শেষ পর্যন্ত কত বছর বয়সে তোমার অভাব আর থাকবে না, এই ঘোষণা পৃথিবীতে কোনো গবেষণায় ধরা খাইছে নিয়ে পর্যন্ত? কথা কয় না। একটা না একজন মানুষ দিবানিশি কত বছর পরিশ্রম করলে এরপরে তার অভাব আর থাকে না, দেখ কত বছর? কথা কয় না নজরুল ভাই। স্যার আপনি বলেন, বলা যাবে কখনো? আছে এমন কোন থিওরি? আরে এমন কোন থিওরি আছে কিনা? যেদিন আপনি কবরে যাবেন, যেদিন আপনার নিঃশ্বাস বের হবে, সেদিনও আপনার ঘরের জরুরত থেকে যাবে। থাকবে, থাকবে, থাকবেই। হয় নুন নাই, নয় পেঁয়াজ নাই, নয় দৈন্যতা নাই, নয় কাঁচামরিচ নাই, আরেকটা ঘর নাই। হয়তো চেয়ারের খুঁড়া ভাঙ্গা গেছে, নয়তো জানালার সিটকারি নষ্ট হয়ে গেছে। কথা বলেন না কেন? হয়তো বদনা দিয়া ফানি পরে, নয়তো জগ ফাইটটা বাইরে হালাই দিছে। আমি বুঝাইতে চাইতেছি জরুরত কোনোদিনও শেষ হবে কি? 900 বছর হায়াতে দিবানিশি মেশিন চালাইলো, টিয়ার মেশিন, তারপরেও কি হবে না? অভাব যাবে। এটার নাম দুনিয়া, এটার নাম দুনিয়া, এটার নাম দুনিয়া। অতএব বুঝতে শেখেন বাপ, একটু ভাবেন, একটু ভাবেন। ফাতাবিরু ইয়া উলিল আবসার, ও বিবেকবানরা, আল্লাহ বলে, ও চক্ষুওয়ালারা, চোখ যাদের আছে, আল্লাহ বলে ও চোখওয়ালারা, একটু ভাবো না।
একটু ভাবো, একটু ভাবো, একটু ভাবো। এত বড় বড় দুইটা চোখ দিয়ে এত বড় সৃষ্টিটা দেখার পরেও আমাকে চিনো না, ঘটনাটা কি? আল্লাহ কোরআন এই জন্য বলছে, আহ ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, নাফরমানকে আমি, আমার নাফরমান বান্দাকে আমি হাসরের দিন অন্ধ বানায়া উঠাবো। কোরআনের আয়াত। কি বানায়া? অন্ধ বানিয়ে। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়াকাদ কুনতু বাসীরা। নাফরমান হাসরের ময়দানে আল্লাহকে বলবে, আল্লাহ আপনি আমাকে কেন অন্ধ বানাইলেন? ওয়াকাদ কুনতু বাসীরা, আমি তো দুনিয়ায় সব দেখতাম, আমার তো পুরাই মনে আছে। আল্লাহ আমি তো চোখওয়ালা ছিলাম, আমি তো অন্ধ ছিলাম না। আজ আমি হাসরের ময়দানে দাঁড়িয়ে কেন দেখছি না কিছুই? রব্বুল আলামিন তখন বলবেন, কাদালিকা আতাতকা আয়াতুনা। আহ, আল্লাহ বলবেন, বান্দা যতদিন দুনিয়াতে চোখওয়ালা ছিলা ততদিন নিয়মিত আমি মাওলার অগণিত আয়াত, আমার কুদরতের নিদর্শন, আমি মাওলার নিদর্শন আমি মাওলা তোমার চোখের সামনে পাঠাইছিলাম বার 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 বার। ফানাসিতাহা, তুমি সব ভুলে গেছো, ভুলে গেছো, সব ভুলে গেছো। একটা ছোট্ট মিস কলের আওয়াজ তোমার মোবাইলে পকেটের ভিতরে, ওইটাও তুমি টের পাইছো, তুমি খুইলা দেখছো কে মিস কল দিল, তারে তুমি রিটার্ন কল ফিরাইলা। আমার আল্লাহ বলে, এত বড় মসজিদের মিনারা থেকে 6টা মাইকের হরন দিয়া আমি মাওলা তোমারে ডাকছিলাম, কিন্তু তোমার সেই আওয়াজটা, আমার এত বড় মসজিদের মাইকের আজানের আওয়াজ তোমার কানে একটা বারও ঢুকলো না। কি ব্যাপার বান্দা, কি ব্যাপার? আল্লাহ বলবেন, বান্দা এভাবে আমার কুদরতের নিদর্শন চতুর্দিকে এসেছিল তোমার চোখের সামনে, ফানাসিতাহা, তখন তুমি ভুলে গেছিলা আমি আল্লাহকে। ফাকাযালিকাল ইয়াউমা তুনসা, আজকে আমি মাওলা ভুলে গেলাম তোমাকে। যা জান থেকে বেটা সর, এখন আর আমারে ডাকিস না, যা বেঈমান, ভুলে গেলাম আমি তোকে। ফাকাযালিকাল ইয়াউমা তুনসা, আজ তোর আব্বারে ডাক, আজ তোর নেতারে ডাক, আজ তোর অসভ্য বন্ধুরে। যুবক, তুই তোর এই বন্ধুর নাম দি লেখা নিস, যেটির লগে দাঁড়াইয়া খাড়াইয়া মতস।
ওদের নাম সাথে রাখিস। যেগুলারে লইয়া নর্তকী দেখস, উলঙ্গ ছবি দেখস, ওটির নাম রাখিস লগে, ওরা ডাকিস। ওই নর্তকীর নাম মনে রাখিস যার পিছনে পইরা জীবন নষ্ট করছ, ওই অসভ্য জানোয়ার মেয়ের নাম মনে রাখিস, ওরে ডাকিস হাসরের ময়দানে। তোমারে তো দুনিয়ায় বহুবার কইছি I love you, আইও অনাইও, এখন আইও, এখন ফেরেশতার হাত থেকে আমাকে একটু রহম করো, বাঁচাও। কোরআনুল কারীমের মধ্যে আছে, উহশুরুল্লাযীনা যালামু ওয়া আজওয়াজাহুম। আহা, কোরআনের আয়াত। আল্লাহ বলবে ফেরেশতাদেরকে, ও ফেরেশতারা, হাসরের এই মাঠ থেকে যত নাফরমান এগুলারে একত্র করো। ও আজওয়াজাহুম, এদেরকে নাফরমানির কাজে সহযোগিতা করছে যতজন, এই গুনার কাজে এগারো একত্র করো। ওয়ামা কানু ইয়াবুদুন মিন দুনিল্লাহ, আমি আল্লাহকে বাদ দিয়া যে যার গোলামি করছে তারও একত্র করো, তেনো সিটারে একত্র করো। ফেরেশতারে বলবে আল্লাহ, পাপীকে আন, পাপীর সহযোগীরে আন, পাপী যার গোলামি করত তারেও একত্র কর। ফাহদুহুম ইলা সিরাতিল জাহিম, এরপরে তেনো গ্রুপকে একত্র করে জাহান্নামের রাস্তা দেখায় দেয়। জাহান্নামের রাস্তা। বেরিয়ে কইছে দাড়ি কাটতেন, হ্যাঁ কাটেন, সুবিধা কি, এবারে লইয়ে যাইয়েন, কইয়া রাখেন, কইয়া রাখেন হে বেড়ি রে, শূন্য, তুমি কিন্তু লগে থাকো, জাহান্নামে আমরা দুজন এক লগে ফিডা খামো। হ্যাঁ কইয়া রাখেন হে বুড়ি রে, একের কাগজ কলম 350 টাকার স্টাম্প সই লইয়া লইয়া, 350 টাকার, এত কম না, 350 টাকার স্টাম্পে ওই নাফরমান মহিলার সঙ্গী, যার খুশির জন্য টেলিভিশন চালাইছেন, যার খুশির জন্য বেপর্দা বিবিকে ছেড়ে দিছেন, বেপর্দা মাইয়ারে ছেড়ে দিছেন, বেপর্দা বেহায়া বেনামাজি ছেলেরে ঘরে পালতেছেন, একটা কথা বলেন না, সেজদা করে না, ফজর পড়ে না, নামাজ পড়ে না, তারে কইয়া রাখেন দু বাপ ডিজে উড়ায়, তার সুতা না সারে, কি সারে না, নাটাই সারে না। নিয়ম হলো নাটাই কি করে না ছাড়েন, কি সারে, সুতা যত দূরে যাক, গুড্ডি মিয়া যত দূরে চলে যাক, এবারটা যদি ভাবে আমারে মনে ছাইরে দিছে নাকি না, ছেলেটা বলে না দোস্ত তোমার সুতা ছাড়ছি, কি ছাড়ি নাই, নাটাই ছাড়ি নাই, নাটাই আমার হাতে। এরপরে এরপরে পুরাতে ছাড়ে দেয় নাই। এটার প্রমাণের জন্য যেই ছেলে ঘুড়ি উড়ায়, সেই ছেলে ঘুড়ির আগার রশি মাঝে মধ্যে এই এমনি এমনি কদ্দুর কদ্দুর টানে টেনে দেয়।
এমনি এমনি টান দেয় না, টান দিলে ঘুড়ি হে মাথার টের পায় না, ও ওটা গেছে না, ওটা ধরে রাখছে। কথা কয় না, ঠিক কিনা বলেন না? আমরা তো ছোটবেলায় দুর্গা দূর উড়াইছি, তো আমি এত ভালো পারতাম না, বাকি একটু একটু উড়াইছি, তো এটা তো দেখতাম এরম করতে পোলা পাইনি, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলে, বান্দা 60 বছরে আমি তোমার হায়াতের সুতানা ছাড়ছি, নাটাই ছাড়ি নাই। নাটাই আমার হাতে। কার হাতে? তোমার জীবনের নাটাই আমার হাতে। গুড্ডির মতো আমি সুতা ছাড়ছি, কিন্তু নাটাই ছাড়ি নাই। এরপরে আল্লাহ বলে, আমি যে তোমার একবারে ছাড়ি নাই, এটার প্রমাণের জন্য মাঝে মধ্যে জ্বর, সর্দি, কাশি, মাথা ব্যথা, পেটের অসুখ, বিভিন্ন রকমের রোগ ব্যারাম, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, বিপদ, টেনশন, অস্থিরতা, এগুলো দিয়ে একটু একটু টান দিয়ে দিয়া বুঝাই আমি আসি, আমি আসি বান্দা, আমি তোমাকে ছেড়ে দেই নাই। ছেড়ে দিলে জ্বর আইলো করতে, তুমি তো জীবনও চাও না। পৃথিবীর কোন মানুষ চায় আমি অসুস্থ হই? ঠিক কিনা ভাই? কেউ কি চায়? তাহলে কে দেয় তাহলে অসুস্থতা? আল্লাহ দেয়। ওই মানে গুড্ডির আগার সুতা ধরে কি দেয়? টাইনা টাইনা কয়, বান্দা আমারে ছাইরো না, আমি আসি, আমারে ভুলো না। কিন্তু বান্দা বড় নাফরমান, এত টানের পরেও হেতের কথা হেতে এমন বেশও হইছে, বেশত এমন বেহুশ হইছে, হেতে এটা লড়েও না, মাতেও না, আসেও না, কান্দেও না। হেতের কথা হইল আমার বিড়ি বিড়িয়ে, আমার গফ গফে, আমার নর্তকী দেখা দেখাই, আমার নাটক নাটকে, আমার সিনেমা সিনেমায়, সাদোয়ানে এই যে টেলিভিশন চলতে আছে, রাত নাই দিন নাই, নাফরমানের কদ্দুর চিন্তাও নাই। যার কিতারে বাবুরে, এটার কি কোনো কদ্দুর জিরান্তিও নাই, বিশ্রামও নাই? বলেন নাউজুবিল্লাহ। যাই হোক, এবার আমি আমার কথার শেষ এদিকে নিয়ে আসি। এটা বললে আমার কথাটা আমি বুঝাইতে চাইছিলাম, মূলত আসলে এই কথাটা বুঝাইতে চাই, আল্লাহ এবং তার রসুলের অনুমোদন নাই যেই মহব্বতের মধ্যে, সেই মহব্বত মহব্বত না, সেটা হলো আল্লাহ তাআলার নাফরমানি, ওটা কবিরা গুনাহ। ঠিক কিনা বলেন? আচ্ছা, দ্বিতীয় কথা হলো যেটা এই আয়াতের সাথে সম্পৃক্ত ছিল, আল্লাহ এবং তার রসুলের সাথে পক্ষ থেকে অনুমোদিত মহব্বত আছে। আল্লাহ কোরআনে বলছে 8টা। আল্লাহ এবং তার রসুল ছাড়াও 8টা জিনিস আছে যেখানে আল্লাহ এবং তার রসুল কর্তৃক ভালোবাসা, মহব্বত অনুমোদিত। কি অনুমোদন আছে? 1 নাম্বার আবা উকুম, বাবা দাদা, মা বাপ এরা। 2, আল্লাহ তাআলা বলছে আবনা উকুম, সন্তানাদি।
3, ইখওয়ানুকুম, ভাই বেরাদর। 4, আজওয়াজুকুম, স্বামী স্ত্রী, স্ত্রী। 5, আশিরাতুকুম, আত্মীয় স্বজন। 6, আমওয়ালুন ইকতারাফতুমুহা, তোমার জমাকৃত টাকা পয়সা। 7, তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, কোরআনের আয়াত কিন্তু এটা, আমি শুধু ভাঙ্গা ভাঙ্গা কইতেছি। তোমার উপার্জনের ব্যবসা বা উপার্জনের মাধ্যম যেটা দিয়ে তুমি রোজগার করো, ওটার প্রতি তোমার ভালোবাসা। যেমন নিজের রিক্সা, সিএনজি, অটো, দোকান, ক্ষেত, চাকরি, যেটাই হোক, যেটা দিয়ে তোমার কি আসে, রোজগার আসে, ওইটা। 8 নাম্বার, মাসাকিনু তারদাউনাহা, তোমার পছন্দের সাজানো বসত ভিটা। এই বাড়ি তুমি কষ্ট করে মাটি ফেলাইছো, তুমি ওয়াল দিছো, তুমি একটা ঘর করছো, এই যে বসত ভিটা যেটা তুমি বানাইছো, আল্লাহ বলে এই 8টা জিনিসের ভালোবাসা আমি আল্লাহর পক্ষ থেকে অনুমোদিত, একটা শর্তে। সেই শর্তটা হইল এই 8টার উপরে 3টা জিনিসের ভালোবাসা থাকতে হবে। কয়টার উপরে?
আটটার উপরে, আটটার উপরে।
কয়টার উপরে? মা বাবা, সন্তানাদি, ভাই বেরাদর, স্ত্রী, আত্মীয় স্বজন, জমানো টাকা, ব্যবসা বা উপার্জনের মাধ্যম, নিজের বসত ভিটা। আল্লাহ বলেন এই 8টার উপরে, 8টার মহব্বত, 8টার প্রতি আগ্রহ, এই 8 জিনিসের আন্তরিকতা আমি আল্লাহর তাক নিষেধ করি না। তবে শর্ত হইল আমি আল্লাহ বলছি এর উপরে 3টা জিনিস উপরে থাকতে হবে। 1 নাম্বার আল্লাহর ভালোবাসা, 2 নাম্বার আমার বন্ধু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, 3 নাম্বার আমার রাস্তায় জান চাইলে দিতে রাজি, মাল চাইলে দিতে রাজি, এই ভালোবাসা। আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি। আল্লাহ বলে যদি এই তিনটি ভালোবাসা এগুলার উপরে থাকে, মা বাপকে ভালোবাসো কিন্তু উপরে থাকবে এই তিনটা, সন্তানকে ভালোবাসো উপরে থাকবে এই তিনটা, ছেলে মেয়েকে ভালোবাসো, স্ত্রীকে ভালোবাসো, ভাই বোনকে ভালোবাসো, আত্মীয়কে ভালোবাসো, টাকাকে ভালোবাসো, সব ভালোবাসো, কোনো মানা নাই, কিন্তু উপরে থাকবে আল্লাহর ভালোবাসা, রসুলের ভালোবাসা, আমার রাস্তায় জান মাল উৎসর্গ করা, জিহাদ করা, কোরবানি করা, এই ভালোবাসা। আল্লাহ বলেন যদি এটা না হয়, 8টা যদি উপরে উঠে যায়, 3টা যদি নিচে নাইমা যায়, আমি যেমনে কইছি এমনে না থাকে, ফাতারাব্বাসু, তাহলে অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, আমার আযাব আসা পর্যন্ত আমি তোমারে দেখা ছাড়ুম।
আল্লাহর ওয়াদা এটা, আল্লাহর চ্যালেঞ্জ এটা। কোরআনের আয়াত সূরা তাওবার মধ্যে আছে। আল্লাহ বলে, তাইলে কিন্তু বুঝা রাখো, তুমি কিন্তু তেসরামিডা আমার লগে করছো, তো মনে রাখো আমি কেডা চিনা রাখো। অপেক্ষা কর, অপেক্ষা কর, আমি বুঝলো স্যার, আমি মাওলা বুঝ দিমু। তুমি আমারে যেমন রহমান শুনছ, আমি যে কাহার এটা শোনো নাই মনে, এটা তুমি টের পাইছো না মনে। আমি দয়াবান এটা মনে টের পাইছো, কিন্তু আমি যে প্রবল রাগান্বিত এটা টের পাইছো না। তুমি আমার রহমত দেখছো, তুমি আমার আযাবের খেলা দেখছো না। ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম। আল্লাহ বলে, বান্দা শুনো, আমার আযাব কিন্তু বড় ভয়ঙ্কর আযাব, বড় ভয়ঙ্কর আযাব। এখন আসেন, তাইলে উপরে থাকবে কার ভালোবাসা? উপরে থাকবে, এরপরে কার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা। এরপরে কার? আল্লাহর রাস্তায় জান মালের জিহাদ, অর্থাৎ আল্লাহ।